আচমকা বিস্ফোরণে কেঁপে উঠল পাকিস্তানের করাচি বিমানবন্দর এলাকা। রবিবার রাতে বিস্ফোরণের কারণে মৃত্যু হয়েছে তিন চীনা নাগরিকের। আহত আরও অনেকে। আশঙ্কাজনক অবস্থায় তাদের হাসপাতালে ভর্তি করানো হয়েছে। মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ঘটনার পরই করাচি বিমানবন্দরে হাই অ্যালার্ট জারি করা হয়। সাধারণ মানুষের গতিবিধিও নিয়ন্ত্রণ করেছেন কর্তৃপক্ষ।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.